আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রমাণ নিয়ে হাজির হয়েছি। কে কে মানে গুণক, কে সমান 1/1 মাইনাসের MPC, এটা প্রমাণ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ। আমরা ক্লাসটি একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ। ওকে, আমরা শুরুতে লিখে নিব যে বীজগাণিতিক প্রক্রিয়ায় গুণক কে সমান delta Y by delta I. বীজগাণিতিক প্রক্রিয়ায় delta Y by delta I বা বিনিয়োগ গুণক, বীজগাণিতিক প্রক্রিয়ায় বিনিয়োগ গুণক কে সমান delta Y by delta I, এটাকে আগে লিখে নিব। এরপরে আমরা লিখব যে আমরা জানি দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে, আমরা জানি দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে ওয়াই সমান সি প্লাসের আই, এটা আমরা সবাই জানি। দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে ওয়াই সমান সি প্লাসের আই সবাই জানি আমরা, তাই না? আমরা জানি দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে ওয়াই সমান সি প্লাসের আই, বা আমরা জানি বিনিয়োগ এবং ভোগের যদি পরিবর্তন হয় তাহলে জাতীয় পরিবর্তন হয়ে থাকে। বিনিয়োগ এবং ভোগের পরিবর্তন হলে জাতীয় পরিবর্তন হয়ে থাকে, এটা গুণকের ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে থাকে বিনিয়োগের ফলে এবং ভোগ বৃদ্ধির ফলে। তাহলে আমরা বলতে পারি এখানে ডেল্টা ওয়াই দিলাম। ডেল্টা ওয়াই কেন দিলাম? কারণ ভোগের পরিবর্তন এবং বিনিয়োগের পরিবর্তন। অথবা আমরা এটাও বলতে পারি যে জাতীয় বৃদ্ধির ফলে ভোগ বাড়ে এবং বিনিয়োগ পরিবর্তন হয়। মূলত ভোগ বৃদ্ধি এবং বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় পরিবর্তনটা ঘটে, ব্যাস। বা এখন উভয় পক্ষকে আমরা ডেল্টা ওয়াই দ্বারা ভাগ করে দিব। তুমি সাইড নোট লিখতে পারো যে উভয় পক্ষকে ডেল্টা ওয়াই দ্বারা ভাগ করে, ঠিক আছে? এখন সাইড নোট দিতে পারো উভয় পক্ষকে ডেল্টা ওয়াই দ্বারা ভাগ করে সমান ওয়াই যদি কাইটা দেয় ডেল্টা ওয়াই ডেল্টা কাটতে 1 হয়, আর এখানে ডেল্টা সি ডেল্টা ওয়াই, এখানে যেহেতু ডেল্টা ওয়াইটা হর লবের অংশের সাথে রয়েছে delta Y by delta Y, delta C by delta Y, আর হচ্ছে delta I by delta Y, বা 1 সমান এটা মানে হচ্ছে MPC delta I delta Y, MPC plus delta I delta Y. এখন তুমি পক্ষান্তর করো, MPC plus delta I ডেল্টা ওয়াই সমান 1। বা এখন যে কাজটা করবো, এখন দেখো 1 মাইনাস MPC যেহেতু দেওয়া আছে, 1 মাইনাস MPC দেওয়া আছে, তাহলে আমরা কাজ করি ডেল্টা I by Y সমান 1 মাইনাস MPC। ওকে, এখন আমরা উভয় পক্ষকে বিপরীতকরণ করব। বিপরীতকরণ করলে হরটা লব হয় এবং লবটা হর হয়ে যায়। উভয় পক্ষকে বিপরীতকরণ করব, বিপরীতকরণ করলে লব হর হবে এবং হর লব হয়ে যাবে। দেন হর আছে ডেল্টা ওয়াই উপরে চলে যাবে এবং ডেল্টা আইটা নিচে চলে আসবে, সমান এটা নিচে 1 আছে, 1টা উপরে যাবে এবং 1 মাইনাস MPC উপরে আছে নিচে চলে আসবে। বিপরীতকরণ করছি, যদি চাও সাইড নোট লিখবা, সাইড নোট লিখে নিতে পারো যে উভয় পক্ষকে বিপরীতকরণ করি। এখন দেখো যে অতএব delta Y by delta I, এই যে delta Y by delta I, এটার মান হচ্ছে কি কে, আমি এখানে কে লিখতে পারি, কে সমান 1 বাই 1 মাইনাস এর MPC। এই হচ্ছে তোমার প্রমাণিত, খুব সহজ প্রমাণ। আমরা শুরুতে লিখব যে বীজগণিত প্রক্রিয়ায় গুণক বা বিনিয়োগ গুণক কে কে সমান delta Y by delta I. আমরা জানি দ্বিঘাত বিশিষ্ট অর্থনীতিতে ওয়াই সমান C plus I, delta Y সমান উভয় পক্ষকে ডেল্টা নিলাম, পরিবর্তন করলাম, এরপর উভয় পক্ষকে ডেল্টা ওয়াই দ্বারা ভাগ করলাম, সাইডে লিখতে পারো। আর এটা কাটলে 1 হয়, এই ডেল্টা ওয়াইটা একবার ডেল্টা সি এর সাথে আবার ডেল্টা I এর সাথে, এটা সূত্র MPC সূত্র, delta C by delta Y হচ্ছে MPC সূত্র, ডিসি বাই ডিওয়াই যেটা বলি আমরা এই সূত্র, MPC plus delta I R delta Y দ্বারা ভাগ করে দিব। এখন পক্ষান্তর করলাম, এরপরে কি করলাম, ডেল্টা I by delta ওয়াইটা বামে রাখলাম, এটা ডানে নিয়ে গেলাম, প্লাস এটা নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, যা আছে তা। এখন বিপরীতকরণ করবো আমরা, বিপরীতকরণ করলে এখানে হরটা লব হবে, লবটা হর হয়ে যাবে, ঠিক একইভাবে নিচে আছে 1, 1টা উপরে যাবে, এই 1 মাইনাস MPC নিচে চলে যাবে, তাহলে এটা সমান আমরা কে লিখতে পারি। অতএব কে সমান 1 বাই 1 মাইনাস MPC। আশা করি সবাই এই সহজ প্রমাণটা বুঝতে পেরেছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।